কবি Ajit Kumar Dey বিরচিত কবিতা জীবন সঙ্গী। কবিতা জীবন সঙ্গী, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। বন্ধু মানে চলার সাথী, বন্ধু মানে এক আকাশ, বন্ধু হলো মনের ভাষা, বন্ধু মানে আছে যত গোপন কথা, বন্ধু মানে হাতে হাত ধরে পাড়ি দিতে পারি মরুভূমি, জল জঙ্গল পাহাড় নদী, বন্ধু মানে প্রেম ভালোবাসা, ঘুম ভাঙা চোখের আশা নিরাশা, অলস মনে যার কথা মনে পড়ে, নিঃসঙ্গ রাতে যার বিরহে অশ্রুধারায় বালিশ ভিজে, যার অবহেলা সইতে পারে না মন, সেই তো বন্ধু কাছের একজন। রোগ যন্ত্রণায় যার বুকে মুখ গুজে শান্তি পাওয়া যায়, মনের সব কথা যার কাছে বলা যায়, তুমি না খেলে যে আজও কাঁদে, সে বন্ধু গর্ভধারিণী মা। পায়ে ফুটলে কাঁটা যে কাঁদে, যে নিজে নিঃস্ব হয়েও তোমার ভালো করে, সেই জন বন্ধু হলো বাবা। মন ভেঙে যায়, হারিয়ে যায় প্রেম ভালোবাসা, জীবনটা ভুগে অবসাদে, দুঃখ সুখ ভাগ করো যার সাথে, সে তোমার চোখের ভাষা পড়তে পারে, যার কাছে বিশ্বাস সততা সোনার চেয়েও দামি, তার পাশে থেকো, সেই বন্ধু হলো খাঁটি, যে তোমার পাশে দাঁড়িয়ে মুছিয়ে দেয় চোখের জল, বাড়ি ফিরতে দেরি হলে ভাতের থালা সাজিয়ে বসে থাকে, আবেগে উতলা হয়ে অপলক চোখে দাঁড়িয়ে থাকে দরজায়। জীবনের অবেলায় যৌবন চলে যায়, নড়বড়ে শরীর হাত ধরে পারাপার করে পথ, সেই তো প্রকৃত বন্ধু জীবন সঙ্গিনী, সেই তো প্রকৃত বন্ধু জীবন সঙ্গিনী। নমস্কার।